Red wine colour, interior biscuit colour, এটাতেও কিন্তু গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় গাড়িতে পেয়ে যাবে। এটা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার মাইলেজের একটা গাড়ি, অল অপশন অটো, পুশ স্টার্টের গাড়ি, cruise controller, after market D V D লাগানো আছে।
হুম মাশাআল্লাহ।
সামনে গ্লাসটা থেকে শুরু করে গাড়িতে যা আছে একদম অরিজিনাল। লুকিং গ্লাসটা একদম ফ্রেশ অবস্থা আছে দেখেন, মানে জাপান থেকে যেভাবে আসছে গাড়িটা এইভাবে কিন্তু আছে। হেডলাইটটাও কিন্তু একদম গাড়ির সাথে জাপানি স্টকটাই আছে এখনো।
লাইটগুলো দিয়ে শুরু করি। মাশাআল্লাহ। আমি যদি এই গাড়িটাকে বলি ব্ল্যাক ডায়মন্ড, আসলে কোনো দিক থেকে ভুল হবে না।
আর এটার যে গাড়িতে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
গাড়ি ক্রয় বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান পাবনা এন্টারপ্রাইজ, আর সেখান থেকে আজকে বাংলাদেশের জনপ্রিয় তিন তিনটে স্পেশাল গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আমাদের বড় ভাইয়ের সাথে। ইনশাআল্লাহ গাড়িটা দেখবো এবং কি কন্ডিশনে কি দামে থাকবে সেটাও জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা এক্স্যাক্টলি কোথায় আছি একটু ঠিকানাটা জানতে চাই।
আমরা এক্স্যাক্টলি এখন আছি ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি।
আর সেখান থেকে আজকে যে গাড়িগুলো দেখাবো দর্শক, একটু আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে যাবো এবং আপনাদের দেখাতে চাই। শুরু করব পাল কালারের premio দিয়ে, তারপর আরো একটা থাকছে ব্ল্যাক কালার, এটা তাই না?
Black colour, red wine colour.
এরপর আবার বাংলাদেশের জনপ্রিয় colour red wine, red wine কালারও পাচ্ছেন, তাও আবার বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
আর এটা কিন্তু একদম মেইন রোডের উপরে, আপনার কিন্তু এদিক ওদিক কোথাও যেতে হবে না। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে যে কবরস্থানের যে এরিয়া, ওই এরিয়ার সাথে আর কি।
বুদ্ধিজীবী কবরস্থান এটা। হ্যাঁ, এরিয়ার ঠিক অপোজিটে।
সো আমরা শুরু করবো আজকে কোন গাড়িটা দিয়ে?
আমরা শুরু করি এটা দিয়ে ফার্স্টে। এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। এটা সম্পূর্ণ এফইএক্স প্যাকেজের একটা গাড়ি, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড ভার্সন আর কি,
এটা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার মাইলেজের একটা গাড়ি, এটা পাল কালার, হ্যাঁ একদম, হ্যাঁ স্মার্ট কার্ড মালিক, হ্যাঁ হ্যাঁ।
মানে ন্যূনতম মাইলেজের মধ্যে যারা নিতে চায় স্মার্ট কার্ড মালিকের গাড়ি, তারা কিন্তু পাচ্ছে এখান থেকে ইনশাল্লাহ।
আর এটার যে গাড়িতে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনো কোনো চেঞ্জ করা হয়নি।
মানে ইনবিল্ট জাপান থেকে যেটা আসছে ওইগুলো এখন আছে।
হ্যাঁ, জাপান থেকে যেটা আসছে সেটাই আছে এখনো।
এছাড়াও কিন্তু ফগলাইট ইনস্টল পাচ্ছেন আপনারা, আবার রঙের কন্ডিশনও কিন্তু অনেক চমৎকার থাকছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক ফ্রেশ কন্ডিশনে পাবে, কোথাও কোনো ক্র্যাচ পাবে না, কোনো খোলাকাটা পাবে না,
এবার একটু অ্যাক্সিডেন্ট হিস্ট্রির বিষয়ে একটু আসি। আপনারা আগে নাম্বার প্লেটটা দেখেন, তারপরে বাকি কথা বলবেন ইনশাল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশনে। বিয়াল্লিশ সিরিয়ালের গাড়িটা, এটা কিন্তু মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, একদম ফার্স্ট পার্টি মালিক।
গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া?
গ্লাসগুলো একদম সামনে পিছনে গ্লাস, হেডলাইট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে জাপানি।
আর এই ক্যামেরাটা কি আফটার মার্কেট ইনস্টল হয়েছে না?
হ্যাঁ, আফটার মার্কেট ইনস্টল করা,
এটা কিন্তু আপনারা এক্সট্রা একটা সুবিধা পাবেন। দেখা গেছে যখন আপনি ড্রাইভ করতেছেন, ড্যাশ ক্যামেরা রেকর্ড হলে এখনকার দেশের পরিস্থিতি অনুসারে এটা আপনার জন্য একটা বেনিফিট রাখছে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম পারফেক্ট আর কি।
তো যাই হোক, চাকাগুলোর কি অবস্থা হবে ভাই?
চাকাগুলা, যে চাকাগুলো আছে গাড়িতে একদম এক বছর আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
চারটা টায়ারের রিম সহ একেবারে চমৎকার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চারটা চাকা একদম এক বছর ইউজ করতে পারবেন।
ইন্টেরিয়র এরিয়া দিকে যাবো, তার আগে লুকিং গ্লাস সম্বন্ধে যদি একটু বলেন।
লুকিং গ্লাসটা একদম ফ্রেশ অবস্থা আছে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। আমি তো না, হ্যাঁ অরিজিনালটাই আছে গাড়ির সাথেরটাই।
এটা তো ইনবিল্ট অরিজিনালটাই আছে তাই না? একটু যদি ভিতরের দিকে যাই আমরা, কি কি থাকছে ভিতরের দিকে?
হ্যাঁ, ভিতরটা দেখেন, ভিতরটা এটা ইন্টেরিয়র বিস্কিট কালার, গুটি ফেব্রিক্স এর ইয়াটা আছে প্যাড।
জি
হ্যাঁ, তারপর অল অপশন অটো, পুশ স্টার্টের গাড়ি, cruise controller, after market D V D লাগানো আছে, তারপর উডেন সহ সবকিছুই আছে, আইডল স্টপ, আপনার সিটটা পাওয়ার, একদম, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, মানে জাপান থেকে যেভাবে আসছে গাড়িটা এইভাবে কিন্তু আছে।
হুম আবার এখানে কিন্তু আইডল স্টপ আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা সিট ইভেন দেখেন আপনারা একদম নতুন কাভার করা আছে মাশাআল্লাহ।
এটা কিন্তু এই গ্লাসগুলা, এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস।
তিনটে গ্লাস আসছে, এটা কিন্তু আপনার কোনো স্টিকার লাগানো নাই এবং সরকারিভাবে কোনো বাধা নাই, যেহেতু অফিসিয়ালি জাপান থেকে এটা এভাবে আসছে।
হ্যাঁ না না, এটা কিন্তু কালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেলিংটা দেখেন ভাই, সেলিংটা কিন্তু আরো দেখলেই মন ছুঁয়ে যাবে একদম।
মানে একটা পিওর ক্লাস বলা চলে।
হ্যাঁ
আপনারা একটা premio গাড়ি কখন কিনেন? যখন ওই গাড়িটা আপনাকে লাক্সারি প্লাস কমফোর্ট দুইটা একসাথে মিড রেঞ্জ বাজেটের মধ্যে দেয়। সো এই গাড়িটা কিন্তু ওই রকমের একটা সার্ভিস ইনশাল্লাহ দিবে যদি আপনারা পাবনা এন্টারপ্রাইজ থেকে গাড়িটা কিনেন। এটা কি original Octane driven গাড়ি?
এটা কিন্তু fully octane drive.
এই যে দেখেন, আমি একটু ভিতরে একটু দেখাই আগে একটু ভাই, যদি পর্দাটা উঠান, সিলগুলো অরিজিনাল আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন একটু। হ্যাঁ একদম
এবং এখানে সিএনজি এলপিজি হওয়ার কোনো ইতিহাস নাই, আপনারা চাইলে যে কোনো এনার্জি সেন্টার থেকে দেখাতে পারেন।
না, এটা কিন্তু আবার দেখেন, এটা কিন্তু অরিজিনাল জাপানি ব্যাকলাইটটা।
আমি একটু দেখাই দিয়েছি কয়টা জাপানের লোগোগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে কয়টা এটা, হ্যাঁ একদম অরিজিনাল গাড়ির সাথেটা আছে, এখনো কোনো হেডলাইট ব্যাকলাইট চেঞ্জ হয়নি, আপনার ব্যাক গ্লাসটাও এখনো চেঞ্জ হয়নি, যা আছে অরিজিনাল গাড়ির সাথেটাই আছে।
মাশাআল্লাহ। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, আমরা এই গাড়িটা যেভাবে দেখলাম এরপরে কিন্তু আরো একটা আছে, তারপরে আরো একটা।
জি
সো ইনশাআল্লাহ সবগুলো গাড়ি একই রকম কন্ডিশনে পাবেন, আর নেম ট্রান্সফার নিয়ে তো কোনো ঝামেলা নাই তাই না?
একই অবস্থাতে পেয়ে যাবেন। না না না, এর যেদিন গাড়ি মালিক ডেলিভারি নেবেন ওই দিনে আমরা ট্রান্সফার করে দিব।
মাশাআল্লাহ। কত টাকা প্রাইস রাখছেন এই গাড়িটার জন্য?
এই গাড়িটা আসলে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এটা একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবে।
মানে এই দামটা শুধু দাওয়াতি প্রাইস বলা চলে, যে পাবনা এন্টারপ্রাইজের দর্শকরা যদি আসে এই দামটা নিয়ে সামনাসামনি কথা বলার একটা অপশন পাবে।
হ্যাঁ আবার এটা যদি আমরা ভাইয়া গাড়ির ইঞ্জিনটা দেখাই, এটা কিন্তু কাস্টমার দেখলে বুঝতে পারবে আসলে গাড়িটা যে ফার্স্টে বলছে এটা তেতাল্লিশ হাজার মাইলেজ, অনেকে আবার মনের মধ্যে কোনো ইয়া থাকতে পারে।
জি জি
ইঞ্জিনটা দেখান, গাড়ির সাথে কিন্তু একদম অরিজিনাল ইঞ্জিনটা, গিয়ার বক্সটা আছে।
আমি যদি একটু ছোট্ট করে বলি যে এই গাড়িতে শুধুমাত্র ব্যাটারিটা বাদে, তাও কিন্তু লুকাসের পাওয়ারফুল একটা ব্যাটারি লাগানো আছে, বাকি যা আছে একদম অরিজিনাল জাপান।
হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
কেননা ব্যাটারি আসলে এতদিন টিকে না, বাট আপনি বাকি যা আছে মানে ইঞ্জিন, গিয়ারবক্স বলেন, তারপরে রং, চেসিস, বডি কন্ডিশন একদম অথেন্টিক অরিজিনাল
না ব্যাটারিটা ফর সাবজেক্ট গাড়িতে। হ্যাঁ ডায়নামো বলেন, এবিএস বলেন, তারপর হচ্ছে আপনার কম্প্রেসার বলেন, একদম ওয়ান এন্ড জেড এর কম্প্রেসার গাড়ির সাথে অরিজিনালটা এখনো আছে।
মাশাআল্লাহ। আমরা জাস্ট এটার পরে চলে যাবো একটা ব্ল্যাক কালারের গাড়িতে। আমি যদি এই গাড়িটাকে বলি ব্ল্যাক ডায়মন্ড, আসলে কোনো দিক থেকে ভুল হবে না ইনশাআল্লাহ, তাই না ভাই?
না না একদম রাইট।
কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু আপনার এফইএক্স প্যাকেজ, সম্পূর্ণ ফুল লোডেড একটা গাড়ি।
ফুল লোডেড ভার্সন। আমরা এর আগে দেখেছি কিন্তু, আচ্ছা এর আগে দেখেছি কিন্তু পনেরো মডেল, তাই না?
এটার কিন্তু মাইলেজ মাত্র বিয়াল্লিশ হাজার। জি
এটা হচ্ছে আরো একদম বাগানো, এটা হচ্ছে ষোলোর মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তবে বাজেটটা কিন্তু খুব বেশি এদিক ওদিক না, কাছাকাছি থাকবে ইনশাআল্লাহ।
না কাছাকাছি থাকবে।
আচ্ছা এই গাড়িটা টোটালি দেখবো ইনশাআল্লাহ, আগে একটু লাইটগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ হেডলাইটটাও কিন্তু একদম গাড়ির সাথে জাপানি স্টকটাই আছে এখনো।
মাশাআল্লাহ, ফগ লাইট আছে, তার সাথে আপনার নাম্বার প্লেটটা দেখতে পাবেন।
হুম নাম্বার প্লেটটা দেখেন, এটা কিন্তু একদম
আজকে কিন্তু একটু সিনক্রোনাইজ হয়ে গেছে, দেখেন বিয়াল্লিশ দিয়ে শুরু করলাম, পরে আবার পেয়ে গেলাম কি তেতাল্লিশ ইনশাআল্লাহ।
তেতাল্লিশ। হুম
যাই হোক, এই পাশে লাইটগুলো একটু দেখাই দিই।
একদম সেম কন্ডিশন আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ না, রংটা একদম কিন্তু অরিজিনাল জাপানি রংটাই আছে, এটা কিন্তু এখনো বাংলাদেশে করা হয়নি।
রঙের কন্ডিশনটা আসলে কেমন হবে? আমি যদি বলি at least ninety nine percent original feel পাবে রঙে।
হ্যাঁ একদম
হান্ড্রেড পার্সেন্ট বলবো না এই কারণে, কারণ টুকটাক টাচ আপ থাকতে পারে, এটা হিডেনও থাকতে পারে, but ninety nine point nine nine percent original feel পাবে ইনশাআল্লাহ।
টুকটাক, কিন্তু একদম জাপানি কালারটাই আছে এখনো। হ্যাঁ একদম।
আচ্ছা, চাকাগুলো কেমন হবে ভাই?
এটা চাকাগুলো এটাও আপনি কিন্তু এক বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তে।
সবগুলোতে এরকম হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ চারটা চাকা এরকমই পাবে, সামনে গ্লাসটা থেকে শুরু করে গাড়িতে যা আছে একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে গাড়িটা।
মাশাআল্লাহ। আমি একটু স্টিকার গুলো দেখাই, যে দেখেন টয়োটা জাপানের যে লোগো গুলো আছে এগুলো কিন্তু আপনারা ম্যাচ করে দেখতে পারেন, তারপরে চাইলে কোনো এক্সপার্ট দেখাতে পারেন, আপনি নিজে আসবেন হ্যান্ড টু হ্যান্ড বা যাচাই বাছাই করে তারপর নেবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই পাশ থেকে দেখাবো, একটু লুকিং গ্লাসটাও দেখাবো ইনশাআল্লাহ।
লুকিং গ্লাসটাও কিন্তু এটা অরিজিনাল গাড়ির সাথে জাপান থেকে যেটা আসছে সেটাই আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ?
আমাদের অনেক ভাইরা আছে আসলে ব্ল্যাক কালারের একটা গাড়ি খুঁজে, অথেন্টিক সোর্স থেকে একটা ভালো গাড়ি আসলে পাওয়া একটু টাফ।
এখন আমরা ইন্টেরিয়রটা দেখান। ইন্টেরিয়র এটাও কিন্তু আপনার পনেরো যেটা দেখাইছি এটা কিন্তু সেম, একদম সেম গুটি ফেব্রিক্স।
সেম, এটাও গুটি ফেব্রিক্স আসছে, উডেন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ উডেন, এটা কিন্তু কাঁঠাল গাড়া উডেন স্টিয়ারিং সবকিছু একদম গাড়ির সাথেটা আছে,
আমরা একটু অপোজিট যাবো, তার আগে এটা এই পাশ থেকে ঘুরাই দেখাই। দেখেন আপনারা পিছন দিকে নাম্বার প্লেট, এই পাশটা যেমন একদম পিওর ক্লাস ছিল, এই পাশেও একই রকম আছে। আবার প্রত্যেকটা ব্রেক লাইট আপনারা চমৎকার পাচ্ছেন। ইনফ্যাক্ট শুধু এটাই না, আপনারা ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়ির ক্ষেত্রে আপনি বডি বলেন, চেসিস কোড বলেন, গ্লাসগুলোর কথা বলেন, সবকিছু যাচাই বাছাই করতে পারবেন।
একদম যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এটাতে মোটামুটি ভালো এরিয়া থাকছে যেহেতু অকটেন ড্রিভেন গাড়ি।
অকটেন ড্রিভেন গাড়ি, এটাও দেখেন
আবার এখানে একটু সিলগুলো দেখাই, একই, মানে ওই পাশটা যেভাবে সিলগুলো অ্যাকুরেট পাইছি এখানেও একই রকম, আরো বেশি বেটার বলা যায়।
পনেরোটা যেভাবে দেখাইছি ষোলোটা সেম কন্ডিশন, মানে দুইটা কিন্তু পাশাপাশি, একটা তেতাল্লিশ হাজার একটা বিয়াল্লিশ হাজার এরকম মাইলেজ, ঠিক আছে, একদম কিন্তু অরিজিনাল মাইলেজ।
মাইলেজের তুলনামূলক অনেক কম।
এই যে দেখেন, এটাও দেখেন একদম অরিজিনাল যে কইটো, হ্যাঁ একদম অরিজিনাল জাপান থেকে যেটা আসছে গাড়ির সাথে একদম ইনটেকটাই আছে।
ওইটা জাপানে যে লোগোগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আর দুইটা গাড়িতে, ইনফ্যাক্ট দুইটা না তিনটা গাড়িতে দেখেন আপনারা, এক দুই তিন, তিনটা গাড়িতে কিন্তু স্টিল বাম্পার ইনস্টল আছে। তো অ্যাজ ইউজুয়াল নর্মাল ছোটখাটো অ্যাক্সিডেন্ট কিন্তু এগুলো সামলে নিতে পারবে ইনশাআল্লাহ।
এটাতেও কিন্তু আপনার অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস।
মাশাআল্লাহ। মানে এখানে এই গাড়িগুলো সিকিউরিটি সিস্টেমটা কিন্তু বেটার পাচ্ছে, যে ভিতরে আপনার ন্যাচারালি ভিজিবল থাকবে না আসলে।
হ্যাঁ এটা ফুল লোডেড যেহেতু গাড়ি। হ্যাঁ হ্যাঁ জি আমরা হ্যাঁ ড্রাইভিং সিটটা দেখান, এটাও কিন্তু seat power, idle stop, push start, all option auto, গুটি ফেব্রিক্স সবকিছু গাড়িতে পেয়ে যাবে।
আর ড্রাইভিং সিট থেকেও কিন্তু সবকিছু ওকে আছে। জি,
ইন্টেরিয়র বিস্কিট কালার, হ্যাঁ কমপ্লিট প্যাকেজের গাড়িটা পেয়ে যাবে।
মানে এটা কমপ্লিট প্যাকেজের গাড়ি।
হ্যাঁ ইঞ্জিন, হ্যাঁ
আচ্ছা ভাই, একটু ইঞ্জিন এরিয়াটা আমরা দেখবো, যদি একটু বনারটা খুলেন, আমরা আসলে ইঞ্জিন সেগমেন্টটা একটু দর্শকদের দেখাই নিতে চাই।
এটাও দেখান,
এই যে দেখেন, একটা অরিজিনাল জাপানি ইঞ্জিন কিভাবে চিনবেন সেটা একটু এখান থেকে দেখে রাখেন। যা কিছু আছে, ইভেন এই যে দেখেন প্রত্যেকটা বিট বলেন, এখানে যে লকগুলো আছে এগুলো কিন্তু অরিজিনালি আছে, এগুলো চেঞ্জ হয় না কোনো কিছু ইনশাআল্লাহ।
এটা একদম অরিজিনাল অবস্থা পেয়ে যাবে। এটাতেও কিন্তু আপনার এবিএস মোটর বলেন, ডায়নামা বলেন, কম্প্রেসার বলেন, এটাও কিন্তু একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে, এখনো চেঞ্জ করা হয়নি।
মাশাআল্লাহ। কত টাকা বাজেট হলে আমরা এই গাড়িটা আমাদের দর্শকদের দিব?
এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস মাত্র বত্রিশ লক্ষ বিশ হাজার টাকা।
এরপরে তো নেগোসিয়েশনের সুযোগ আছে, ওপেন সুযোগ আছে।
হ্যাঁ নেগোশিয়েশন করা যাবে।
ইনফ্যাক্ট বলে দিতে চাই, আপনারা আসেন, আসলে বসে দুইটা কথা বললে একটা দামাদামি ফিক্স করা যায়, কিন্তু ওভার ফোনে আসলে এটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, যদি ছবি, ভিডিও বা কোনো তথ্য লাগে সেটা ভাইদের কাছ থেকে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে পাবেন।
হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের সব তথ্য পেয়ে যাবে।
পরের গাড়িটা দেখানোর আগে বলে রাখতে চাই, পাবনা এন্টারপ্রাইজের বাকি যে গাড়িগুলো আছে, বাইরেও দেখেন অনেক গাড়ি আছে। আসলে এই গাড়িগুলো বাদে, অর্থাৎ premio বাজেট যদি আপনার না থাকে, আপনার যদি x corolla, axio, এক্স নোয়ার বাজেট থাকে, আপনি যদি টাকা ইনকামের জন্য অথবা পার্সোনাল ইউজের জন্য অথবা কমার্শিয়াল ইউজের জন্য গাড়ি খুঁজে থাকেন সেগুলো কিন্তু পাবেন। সেটা কিন্তু আলাদা আলাদা ভিডিওতে আছে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন আই বাটনে লিঙ্ক চলে আসছে, অথবা সাইট থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
পরের গাড়িটা ভাইয়া কি অবস্থা আছে?
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা এলপিজিতে কনভার্সন করা, আবার সিকোয়েন্সিয়াল এলপিজি। হ্যাঁ, এটাও কিন্তু আপনার আটের মডেল হিসাবে এটা জি সুপিরিয়র যেটা বলে, এটাও কিন্তু ফুল লোডের একটা গাড়ি।
জি
Red wine colour, interior biscuit colour, এটাতেও কিন্তু গাড়ির হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় গাড়িতে পেয়ে যাবে।
আমি একটু দেখাই আগে এই পাশ থেকে একটু চাকাগুলো একটু দেখাই দেই, খুবই চমৎকার আছে।
হ্যাঁ, চাকাগুলো এটাও কিন্তু আপনার এটা নয়,
আর ভাই একটু বর্ডারটাও একটু টান দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ ইঞ্জিন এরিয়াটাও দেখাবো। সো এই গাড়িটা আসলে ওভারঅল কন্ডিশনটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা দর্শকদের দেওয়ার চেষ্টা থাকবে। আর সিট,
এটাও কিন্তু ইন্টেরিয়র বিস্কিট কালার, কাঁঠাল কালার, উডেন, মানে after market D V D back camera লাগানো আছে, ক্রুজ কন্ট্রোলার, হ্যাঁ ষোলোর সাথে অ্যাডজাস্ট করে লাগানো এটাও।
জি, আর এই সিট কভারটা তো যে ষোলোর হিসাবে অ্যাডজাস্ট করে লাগানো হয়েছে। আচ্ছা, এটা আপনারাই করে দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো দেখেন আসলে পাবনা এন্টারপ্রাইজ যেটা করে আপনাদের চাহিদা অনুপাতে আসলে একটা গাড়ি রেডি করে। হতে পারে একটা পুরাতন গাড়িতে কিছু কাজ থাকতে পারে বেসিক, সেই কাজগুলো যদি আপনি রেডি অবস্থায় পান আপনার জন্য কিন্তু এটা একটা বেনিফিট রাখে ইনশাল্লাহ।
আমার আমার মনে হয় না আমার আমার কাছ থেকে গাড়ি নিলে কোনো কাস্টমারকে এক্সট্রা ভাবে কোনো কাজ করতে হবে।
মাশাআল্লাহ সে রেডি কন্ডিশনে আসলে গাড়িগুলো পাবে। সো যেহেতু এই গাড়িগুলো আলহামদুলিল্লাহ আপনার জন্য একদম রেডি কন্ডিশনে আছে, ওভারঅল কাজগুলো নাই, পেপারস আপডেট পাচ্ছেন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ একদম। হ্যাঁ
এরকম হ্যান্ড টু হ্যান্ড ডিলই আসলে প্রযোজ্য, যেটা ইনশাল্লাহ পাবনা এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই পাশ থেকে আমরা একটু ইন্টেরিয়র সেগমেন্টটা দেখাবো। ভাই যদি আমাদের বলেন কেমন হবে।
হ্যাঁ, এটার কিন্তু all option auto, push start, cruise controller, interior biscuit colour সবকিছু গাড়িতে পেয়ে যাবে।
জি, আবার সিলিংও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা পেয়ে যাবে। হুম, গাড়িটার পেপারস গুলো আপ টু ডেট করা আছে আপনার ছাব্বিশ সাতাশ।
যাই হোক,
হুম, আমরা যদি এখন দেখাই গাড়ির ইঞ্জিনটা, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে। এটা কিন্তু গাড়ির সাথে একদম স্টক ইঞ্জিনটাই আছে।
আমি একটা জিনিস দেখাই দর্শক, দেখেন একটু আগে পনেরো এবং ষোলোর গাড়ি দেখালাম, দেখেন আটের গাড়ি তো প্রায় সিমিলার পাচ্ছি ইনশাল্লাহ। যে এইখানেও কিন্তু দেখেন ছোটখাটো, আপনি বড় জিনিস পরে দেখেন, আগে ছোটখাটো জিনিসগুলো দেখেন, এইগুলোই যদি এত যত্ন সহকারে থাকে পুরো গাড়িটা কেমন আছে জাস্ট চিন্তা করেন
হুম, একদম সেম। ইনশাল্লাহ আমার কাছ থেকে গাড়ি নিলে কোনো কাস্টমার ঠকবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এইখান থেকে জাস্ট একটা সম্পর্কের তৈরি হবে আশা করা যায়।
হ্যাঁ
আপনি আজকে আটের একটা premio নিলেন, কালকে আবার ঠিকই এই গাড়িটা দিয়ে আপনি চাইলে আবার একটা বারো বা পনেরোর গাড়িও কিন্তু এখান থেকে পারচেস করতে পারেন। এখানে এক্সচেঞ্জ এবং গাড়ি বিক্রি করার তো সুবিধা আছে, তাই না?
হ্যাঁ, বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জ, হ্যাঁ দুইটাই।
দুইটাই সম্ভব ইনশাল্লাহ। সো পাবনা এন্টারপ্রাইজের ঠিকানা কোথায় সেটা জানার আগে এই গাড়িটার প্রাইসটা জানতে চাই।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এটাও ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করার সুযোগ আছে এখানে।
সো একে একে তিন তিনটা premio দেখলাম দর্শক। একটা হচ্ছে পাল কালারের গাড়ি, কমপ্লিট প্যাকেজ আছে, ফুল লোডেড ভার্সন। একইভাবে ব্ল্যাক কালার থাকছে ইনশাল্লাহ, আবার থাকছে রেড হোয়াইট কালার। বাংলাদেশে যদি এক কথা বলে এই তিনটাই জনপ্রিয় কালার, তিনটাই কিন্তু একই সাথে পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একই সাথে পেয়ে যাবে আমাদের পাবনা এন্টারপ্রাইজ গাড়ির শোরুমে আসলে।
সো একবার একটু ঠিকানা আমরা জানতে চাই, কোথায় আসতে হবে আমাদের দর্শক?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ।
হুম,
এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
আর যে ফোন নম্বরগুলো দেওয়া আছে এগুলোতে তো হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলাতে চলে আসতে পারবে।
এনি টাইম দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো ভাই যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে।
সো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে আমাদের ইনফোগুলো জানানোর জন্য।
কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে দর্শকদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কেননা পাবনা এন্টারপ্রাইজের সাথে এটা আমাদের প্রথম ভিডিও। আশা করা যায় সামনের দিকে আরো কন্টিনিউ হবে।
জি
আর এই ভিডিওটা দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট ইনশাআল্লাহ থাকবে।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই থাকবে।
সো বিদায় নিচ্ছি ভাই, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।